গাছ কেনার পর সেগুলোকে কিভাবে বাসায় নিয়ে গেলাম, গাছের কিভাবে পরিচর্যা করলাম আর বারান্দায় কিভাবে গাছগুলো দিয়ে সাজালাম সবকিছুই আজকের ভ্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা কিছু গাছ কিনেছি আমাদের বারান্দার জন্য। আমরা মোট পাঁচটা গাছ কিনেছিলাম। তবে এই গাছগুলো নিয়ে এখন আমরা কিভাবে বাসায় যাব সেটাই চিন্তার বিষয়। আমরা গিয়েছিলাম আগারগাঁয়ের একটা নার্সারিতে, আর এখান থেকে কিন্তু আমাদের বাসার জন্য রিক্সা পেতে অনেক বেশি কষ্ট হয়েছিল, কারণ এখানকার রিক্সাগুলো আমাদের এখানে বেশি একটা যাতায়াত করে না। যাই হোক, অনেকক্ষণ ধরে দেখার পরে আপনাদের ভাইয়া এই রিক্সাটা ঠিক করে, আর এখন আমরা এই রিক্সাতে করেই বাসায় যাব। তবে এই একটা রিক্সাতে আমরা তিনজন আবার গাছগুলো নিয়ে কিভাবে যাব সেটা নিয়েও একটু টেনশনে ছিলাম। মোহনা তো আগে রিক্সাতে উঠে গেল, আর তারপর আমিও রিক্সাতে উঠে গেলাম। আর এখন এক একে গাছগুলো আপনাদের ভাইয়া দিচ্ছিল। তবে এখানে গাছ রাখলে আমাদের পা রাখার মতো জায়গা হচ্ছিল না, মানে কিভাবে যে নিব একটা টেনশনেই পড়ে গিয়েছিলাম আমরা, যে ভালোভাবে গাছগুলোকে নিতে পারবো কিনা। গাছগুলো নষ্ট হয়ে গেলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগবে, তাই আপনাদের ভাইয়াকে বারবার করে সতর্ক করছিলাম ভালোভাবে ওঠানোর জন্য। যাই হোক, অনেক কষ্টের পরে রিক্সাতে আমরা সবগুলো গাছ ভালোভাবে নিতে পেরেছি। আর এখন বাসায় রওনা দেওয়ার পালা। গাছের জন্য তো আমরা ভালোভাবে পা রাখতেই পারছিলাম না, যাই হোক কষ্ট করে যেতে হবে পুরো রাস্তাটুকু। ভালো কিছুর জন্য এটুকু কষ্ট তো সহ্য করা যেতেই পারে। তবে সত্যি বলতে গাছগুলো কেনার পরে আমার মনে অন্যরকম একটা শান্তি কাজ করছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই গাছগুলো কেনার। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের ভাইয়া আমার এই স্বপ্নটাও পূরণ করে দিল। তবে সব থেকে চ্যালেঞ্জিং পার্ট ছিল এই গাছগুলোকে নিয়ে ছয়তলার উঠা। আর এই গাছগুলোকে উঠানোর জন্য আমার ভাইয়া আর দেবর আমাদেরকে অনেক বেশি সাহায্য করেছে। বাসায় গাছগুলো আনার পরে আম্মু তো এই গাছগুলো দেখে অনেক বেশি পছন্দ করেছে। আর সব থেকে সুন্দর হয়েছে এই বাগান বিলাস গাছটা। এই গাছটা আমার ছোট বোনের। যাই হোক, এখন একে একে সবগুলো গাছই আমার ওয়াশরুমে নিয়ে যাব, কারণ গাছগুলোর টবে অনেক বেশি কাদা লেগেছিল, যেগুলো দেখতে খুবই বাজে লাগছিল, তাই এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। একে একে সবগুলো গাছই কিন্তু আমার ওয়াশরুমে নিয়ে এসেছি, আর এখন এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করব। তবে এগুলোকে পরিষ্কার করতে গিয়ে তো আমার ওয়াশরুমের অবস্থা একদম বারোটা বেজে যাবে। আমার কাছে তো ফুল গাছ সব থেকে বেশি ভালো লাগে, তবে ফুল গাছের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের প্রয়োজন। তবে আমার বারান্দায় কিন্তু খুব বেশি একটা রৌদ্র আসে না। ফুল গাছ কিনলে দেখা যেত কিছুদিন পরেই সেগুলো মারা যেত, তাই আর আমি কোনো রকমের রিস্ক নিইনি। প্রথমে পানি দিয়ে টবগুলোর নিচে যে কাদাগুলো ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখন টবের গায়ে যে কাদাগুলো লেগে আছে সেগুলোকে একটা নেটের সাহায্যে ভালোভাবে ধুয়ে নিব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সবকিছু দেখতেই সুন্দর লাগে, আর পরিষ্কার না থাকলে কিন্তু হাজার সুন্দর জিনিস হলেও সেটা দেখতে বাজে লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি সবকিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আমি কিন্তু সবগুলো টবে ম্যাচিং করে হোয়াইট কালারের নিয়েছি, কারণ হোয়াইট কালার আমার অনেক পছন্দ। কেমন লাগছে কালারগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গাছগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একে একে আমি টবগুলো ক্লিন করে এনে রেখে দিচ্ছি, আর এখানে মোহনা বসে ওয়েট করছে কখন এই গাছগুলো দিয়ে বারান্দাগুলো সাজাবো। ওর তো যেন আর তরই হয়েছে না। সত্যি বলতে আমারও আর অপেক্ষা করতে ভালো লাগছিল না, কখন যে বারান্দাগুলো সাজাবো সে অপেক্ষাতেই ছিলাম শুধু। আর এখানে মোহনা বসে বসে ওর বাগান বিলাসকে আদর করছিল, এটা তো ওর বারান্দাতেই রাখবে। ও কিনেছে একটা লাকি ব্যাম্বো আর বাগান বিলাস, এই দুইটা ওর বারান্দাতে থাকবে। মোহনার গাছগুলোকে এখন আমরা মোহনার রুমে নিয়ে যাচ্ছি, সেখানেই আমরা গাছগুলোকে সুন্দরভাবে রেখে দিব। লাকি ব্যাম্বো যেহেতু ইনডোর প্লান্ট, তাই এটা মোহনা ঘরের ভেতরে রেখে দিল, আর এখানে আমি বাগান বিলাসটা বারান্দাতে রেখে দিচ্ছি। আর আমরা কিন্তু এর ভিতরে অল্প করে পানিও দিয়েছি। এই গাছগুলোতে বেশি একটা পানি দিতে হয় না, তবে যেহেতু আজকে এই গাছগুলোকে লাগানো হয়েছে তাই অল্প করে পানি দিয়ে দিয়েছি।
আর এখন আমি আমার বারান্দাটাও গাছ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমার কাছে আমার গাছগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কোন গাছটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।